আল্লাহ রসুল বলছেন, তাসাহারু ফাইন্না ফিহাল বারাকা, সাহারি খাও, সাহারিতে বরকত আছে। শেষ পর্যন্ত বলছে, কিছুই যদি না পারো তাহলে এক ঢোক পানি পান করে নাও। সাহারি খেতে হবে, সাহারি ছাড়া সিয়াম হয়ে যাবে, সাহারি ছাড়া সিয়াম হয়ে যাবে, কোনো সমস্যা নেই। সাহারিতে বরকত, সাহারি খাবেন, বেশি খাবেন না। বেশি খেলে আবার একবারে 12টা 1টা পর্যন্ত ঘুমাইতে হবে। এমন ঘুম দিল। পশ্চিমে যে মসজিদে আমি রমজানে থাকতাম, শিক্ষকের বাড়িতে খাওয়া দাওয়া করতাম, তখন দেখতাম যে একটা লোক ফজরের সলাত আদায় করে ঘুমিয়ে গেছে, আজান হয়েছে জোহরের, তখন উঠলো, উঠে গোসল টোসল করে বাজারে গেছে, বাজার থেকে এসেছে, এসে ইফতার করলো। এইভাবে তার দিন কাটতো। তো বেশি খেলে ঘুমাতে হবে। সন্ধ্যা রাত্রে একটু খেলেন, আর ভোর রাত্রে অল্প খেতে হবে। কলা, দুধ, ভাত, কলা, দুধ, রুটি অল্প, তাহলে পিপাসা লাগবে না। আর ক্ষুধা যেন না লাগে, এভাবে খেলে তো তাহলে পরিবেশ উল্টে যাবে না। ক্ষুধা যেন না লাগে, তেমন খেতে খেতে এমন খাওয়া খেয়েছে যে পেট খালি হতে হতে 2টা বেজে গেছে, জোহর হয়ে গেছে। কম খান, কম কথা বলেন, কম ঘুমান, জীবনে সফলতা আসবে। আল্লাহ রসুল দিন রাত অলসতা থেকে পরিত্রাণ চাইতেন। আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও। অলসতা কি জিনিস যে আল্লাহর নবী এভাবে বাঁচতে চাইতেন? অলসতা মানে বেশি ঘুমাই, অলসতা মানে কোনো কাজ করতে চায় না, অলসতা মানে দিন মজুরি করতে চায় না, অলসতা মানে রিক্সাওয়ালা গিয়ে রিক্সার সিটের উপর বসে আছে, বেকুবটা সারাদিন বসে আছে, বিকেলে একটা ভাড়া মেরে চলে এসেছে, স্ত্রীর সাথে গন্ডগোল। অলসতা নেই যার, সারা দিন কাজ করছে, ক টাকা ভাড়া? 20 টাকা, 10 টাকায় যাবা, চলেন। আরে তুমি শ্রম দিচ্ছ শরীরে, 20 টাকার জন্য 20 টাকার এক পয়সা কম নেবে না, সবাই জানে এখানে 10 টাকা ভাড়া। তখন সকাল থেকে নিয়ে 12টা পর্যন্ত একটা ভাড়া পায়নি। দুনিয়ার অলস মানুষ টানতে জানে না, ওটাই তার কাজ, ওখানে রুজি আছে, তাকে এটা করেই খেতে হবে। সমন্বিতে সাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, ঈমান সহকারে নেকির আশায় খালেস অন্তরে যদি রমাজান মাসের সিয়াম পালন করে, অতীতের সব পাপ মুছে গেছে। মান কামা রামাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, কেউ যদি ঈমান সহকারে খালেস অন্তরে তারাবির সালাত আদায় করে, তাহলে অতীতের সব পাপ ক্ষমা হয়ে গেছে। তো তারাবির সালাত এত কষ্ট করে আদায় করলে হবে? জামাতে কষ্ট হলে একাই পড়েন। আমার একটা পরামর্শ, এশার সালাত আপনি পড়ে বেতরটা পড়িয়েন না, এশার সালাত পড়ে বাড়িতে চলে আসেন। আর রামাজানের 1 তারিখ থেকে টিভি বন্ধ করে দিবেন, ওর ব্যাটারি ট্যাটারি খুলে ফেলে দিবেন, তার কেটে দিবেন। বলে, আমরা যে রামাজান মাসে অনেক কিছু দেখি, আব্দুর রাজ্জাক সাহেব কোথায় কি করলো, আমি যে একদিনও দেখিনি, তবু তো আমি আছি।
আমি কোনোদিন একটানা 2 মিনিট কোনো টিভির সামনে দাঁড়িয়েছি তা আমার মনে পড়ে না। যখন পিস টিভি চলতো তখন কোনো সময় পার হয়ে যাচ্ছি তো দেখছি যে ওই আব্দুর রাজ্জাক সাহেব বা কেউ কথা বলছে, এটুকু দেখেছি যে আমি হাঁটছি তখন, ওর সামনে দাঁড়িয়ে কোনোদিন দেখিনি। তবু তো আছি। ওই স্বাদই বাদ, ওই স্বাদ বাদ, ওই স্বাদই রাখতে হবে না। এই রামজান, ওই তারটা কেটে দে তোরে। আমার মা যেভাবে সোজা থাকতো সেভাবে থাকবো, আমার দাদি যেভাবে সিয়াম থাকতো সেভাবে থাকবো। আমার দাদি কিভাবে সিয়াম থাকতো? তিন তারা দেখে। নাকি ভুল হয়েছে নাকি?